নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি আলু কুলচা নিয়ে, এর সঙ্গে লোভনীয় টক ঝাল সুন্দর চাটনি নিয়ে। যদি আমার রেসিপি ভালো লাগে লাইক করবে, কমেন্ট ও শেয়ার করবে। নিত্য নতুন রান্নার রেসিপি পেতে সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। আর আমার কে আর তোমরা কে কী রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানাবে, আমি করে দেখাবার চেষ্টা করব। আর এখানে দেখো আমি আলু কুলচাটা এখানে জল দিয়ে ভেজেছি, আর এগুলো কিন্তু জলেই ভাজা হয়। আর জলটা দেখো সব শুকিয়ে গেছে। আর এই তেলটা কিন্তু দিচ্ছি দেখতে সুন্দরের জন্যে, দেখতে বেশ খুব সুন্দর লাগে এই তেলটা এর মধ্যে দিয়ে দিলে। আর তেলটা কিন্তু না দেওয়াও যেতে পারে, স্কিপ করে যেতে পারো। আর এটা এমনি জলের মধ্যেই ভাজা হয় আর খেতে খুব সুস্বাদু। তোমরা বন্ধুরা একবার হলেও অন্তত ট্রাই করে দেখবে। আর এখানে আমি যে সমস্ত উপকরণগুলো নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তো এই বাটিটা দু বাটি হয়েছে। চিনি নিলাম এক চামচ, এটা কিন্তু পেস্ট করা চিনি। আর হাফ চামচ খাবার সোডা নিলাম। আর এখানে লবণ পরিমাণ মতন নিলাম। আর বেকিং সোডা, বেকিং পাউডার, এটা বেকিং পাউডার এক চামচ নিলাম। বেকিং সোডা কিন্তু হাফ চামচ, আর এক চামচ বেকিং পাউডার, আর দু চামচ তেল নিলাম। এখানে আমি সাদা তেলই ব্যবহার করেছি। আর দু চামচ টক দই নিয়ে নিলাম। আর সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর এর মধ্যে আমি যে জলটা দেব সেই জলটা কিন্তু একটু গরম, অল্প একটু গরম হওয়া চাই। আর এই দেখো আমি হাতের মধ্যে মুঠো করেছি, মুঠো হয়ে গেছে। এবার বুঝতে হবে এটা কিন্তু আমার ভালোভাবে মাখানো হয়েছে। আর অল্প অল্প করে জল দিয়েই আমি ডোটা তৈরি করব।
একেবারে বেশি গরম জলও হবে না আর একদম ঠান্ডা জলও হবে না, অল্প একটু সামান্য একটু গরম জল হলেই চলবে। আর তবে ডোটা কিন্তু খুব সফট হবে। আর এই দেখো আমার ডোটা মাখা হয়ে গেছে, ডোটা করা হয়ে গেছে। এই দেখো কত সফট হয়েছে, দেখো কত সফট হয়েছে, এরকমই হবে ডোটা। এটা কিন্তু আমি তেল হাত করে এটা একটু ঢাকা চাপা দেবো প্রায় তিরিশ মিনিটের মতন। তেল হাতটা আমি দিয়ে দিলাম। আর তেল হাতটা দিলে খুব সফট হবে আর এটা ফাটবে না। এটা আমি প্রায় তিরিশ মিনিট ঢাকা চাপা দিলাম, তিরিশ মিনিট পরে ফিরে আসবো। আর দেখো আমি এই পুরটা করার জন্যে গাজর নিয়েছি ছোট ছোট করে কেটে, গাজর, কাঁচা লঙ্কা আর এখানে আদা নিয়েছি, ধনে পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর অল্প একটু টমেটো কেটে নিয়েছি। আর দু চামচ আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে ওগুলো আমি সব ভেজে নেব। প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম, আর এরপর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এই দুটো দু একবার নাড়াচাড়া করে নেব। আর কাঁচা লঙ্কা আমি চারটে দিয়েছি, তোমরা বন্ধুরা তোমাদের পছন্দ মতন দেবে। আর ছোট ছোট করে যে আদাটা কুচিয়ে রেখেছিলাম ওই আদাটা আমি এবার দিয়ে দেব। আর এখানে আমি বলে রাখি আড়াইশো আমি আলু নিয়েছিলাম, আলুটা কিন্তু আমি মেখে রেখে দিয়েছি লবণ দিয়ে। আর আদাটা দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু ধনে পাতাটা দেব, আর যে আলুটা মেখে রেখেছিলাম ওটাই দিয়ে দেব। আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আর এর মধ্যে আমি কি কি উপকরণগুলো দেব তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন, আর পেস্ট করা চিনি এক চামচ দিয়ে দিলাম।
আর এখানে আমচুর এক চামচ দিয়ে দিলাম। আমচুরটা যদি না থাকে চাট মশলা দেওয়া যেতে পারে। আর এখানে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আর ওটা মরিচ গুঁড়ো দিলাম। আর এখানে এক চামচ গরম মশলা, ছোটো চামচের এক চামচ গরম মশলা, কাশ্মীরি লঙ্কা এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। এটা দিলে একটু কালারটা হবে, দেখতে ভালো লাগবে। চাট মশলা না থাকলে বন্ধুরা তোমরা লেবুও দিতে পারো। আমচুর চাট মশলা না থাকলে লেবুটাও দেওয়া চলে। আর এক চামচ আমি ঘি দিলাম। আর দেখো আমার কড়াইতে লাগছে না, এটা সবটাই উঠে যাচ্ছে। পুরটা আমার কিন্তু ভালো রকম হয়ে গেছে। আর পুরটা যত ভালো হবে তবে কিন্তু আলু কুলচাটাও ততটাই ভালো হবে। পুরের উপর নির্ভর কী করবে আলু কুলচা। আর সেই জন্যে আমি পুরটা খুব সুন্দর করে করে নিলাম। এবার আমি উঠিয়ে নেব। সমস্ত পুরটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এবারে টক ঝাল একটা সুন্দর চাটনি আমি করে নেব। এখানে আমি তেঁতুলটা দশ মিনিট আগে দিয়ে রেখেছিলাম, এটা হাতের সাহায্যে এটা গুলে নিলাম। আর এইগুলো ফেলে দেব। আর এর মধ্যে কি কি উপকরণগুলো দেব সেগুলোও দেখিয়ে দেব। ভাজা জিরের গুঁড়ো এক চামচ দিলাম, এক চামচ গরম মশলা, আর আমচুর এখানে এক চামচ দেব, আর চিনি পেস্ট করা এক চামচ দিয়ে দিলাম, লবণ এক চামচ, মরিচ গুঁড়ো এখানে হাফ চামচ দিলাম, আর বিট লবণ দেবো অল্প একটু, আর কাশ্মীরি লঙ্কা একটু কালার হওয়ার জন্য আমি দিয়ে দেব।
কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম এক চামচ, তবে ছোটো চামচের এক চামচ। আর এখানে এক চামচ আদা কুচোনোটা দিয়ে দিলাম। আর আমি আলু সিদ্ধ করে ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছিলাম, কেটে আর লবণ মাখিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দেখো ছোট ছোট করে কেটেছি। আর ধনে পাতাটা শেষে দিয়ে দিলাম। আলু কুলচার জন্যে চাটনিটা আমার হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আলু কুলচার সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। আর তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপাটা খুলে নিয়ে আর একটু মেখে নেব। দেখো কত সফট হয়েছে। এটা কিন্তু বেশি শক্ত হলে হবে না। আর আমি তিনটে করে ছটা লেচি কেটে নেব। আর আলু কুলচার জন্যে একটু বড় বড়ই লেচি দরকার হবে, আর একটু বড় বড় না করলে পুরগুলো ঠিকঠাক মতন দেওয়া যাবে না। আর দেখো আমি খোল বোতন করে নিয়েছি, নিয়ে আমি চামচের সাহায্যে এটা একটু চেপে চেপে দেব। আর পুরটা একটু বেশি দিলে খেতে ভালোই লাগে। তো আমি এবারে কি এইভাবে সব সবগুলোই এরকম করে মুড়ে নেব। প্রথমে আমি এরকম করে সমস্তগুলো করে নেব। আমার সবগুলো হয়ে গেছে। এবারে আমি দেখো কিভাবে বেলছি, আর একটু লম্বা করেই বেলে নেব। একটু লম্বা করেই বেলে নিয়েছি এটা, একটা হালকা হাতেই বেলতে হবে। আর এইভাবে আমি সমস্ত কুলচাগুলো বেলে নেব। সবগুলো আমার বেলা হয়ে গেছে। এই দেখো এবার আমি কালো কালো তিলগুলো দিয়ে দিচ্ছি, আর ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আর মগজদানা দিয়ে দিলাম। এখানে কালো জিরে কালো জিরে দিলাম, মগজদানা আর ধনে পাতা। আর এই টমেটোগুলো ছোট্ট ছোট করে কেটে রেখেছিলাম, এইগুলো একটা একটা করে বসিয়ে দিলাম। দেখতে কি সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর দেখতে লাগছে। এগুলো কিন্তু আমি জলেই ভাজবো। আর দেখো আমি চাটুর মধ্যে জল দিলাম, আর জলটা যখন এরকম বুজবুজ করবে তখনই কিন্তু এটা দিয়ে দিতে হবে। আর এটা দেওয়ার পর আমি ঢাকা চাপা দেব।
ঢাকা চাপাটা দিয়ে দিলাম। আর এটা দু থেকে আড়াই মিনিট সময় লাগে। দু থেকে আড়াই মিনিট পর এই ঢাকা চাপাটা আমি খুলবো। আর এটা জলেই কিন্তু ভাজা হবে। দেখো কত সুন্দর ফুলেছে আর কত লোভনীয় হয়েছে। তবে আমি একটু করে তেল দিয়ে দিচ্ছি এই কারণে, দেখো সমানে উঠে যাচ্ছে। আর তেলটা দিলে পরে দেখতে সুন্দর লাগবে, তার জন্যে আমি হালকা করে একটু তেল বুলিয়ে দিলাম। কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর ফুলেছে দেখো। সবগুলোই এইভাবে হবে। আর পিছন দিকটা দেখো, পিছন দিকটাও কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোই বেলে নেব, সবগুলোই ভেজে নেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবার পরের ভিডিওতে দেখা হবে, নতুন এক রেসিপি নিয়ে চলে আসবো।